দেখুন, মিগুয়েল ফেরেরা ভালো player, no doubt about that, কোনো সন্দেহই নেই। আমি দেখেছি বসুন্ধরা কিংসের কিছু খেলা দেখেছি, মিগুয়েলের খেলা আমি দেখেছি। বক্স টু বক্স রান প্লেয়ারটা খুব ভালো নিতে পারে, ball distribution excellent, Brazilian quality যাকে বলে। এবং সবথেকে বড় কথা, রবসন রবিনহোর সঙ্গেও জুটিটা খুব ভালো, এবং যেই সেন্টার ফরওয়ার্ড খেলে না কেন বসুন্ধরা কিংসে। বাঁ পায়ের প্লেয়ার, মোস্টলি বাঁ পায়ে, ডান পায়েও কিন্তু অ্যাক্টিভ, কিন্তু বাঁ পায়ে ফ্রি কিকে আমি ওর গোলও দেখেছি। আপনারা যদি খেয়াল দেখে, বসুন্ধরা কিংস সেই ম্যাচটাতে হেরেছিল, অনেকগুলো গোলে হেরেছিল ইস্টবেঙ্গলের সাথে এএফসি চ্যালেঞ্জ কাপে। মিগুয়েল সেকেন্ড হাফে নেমেছিল, কিন্তু সেকেন্ড হাফে নেমে ও কিন্তু নামার পর বসুন্ধরা আক্রমণ করার চেষ্টা করছিল, ইস্টবেঙ্গল গোল বাড়াতে পারেনি। ভালো প্লেয়ার, নিঃসন্দেহে ভালো প্লেয়ার। ইস্টবেঙ্গলের যদি এই প্লেয়ারটার উপর ইন্টারেস্ট হয়, এটা একটা ভালো টার্গেট বলবো। খবরেই যে ইস্টবেঙ্গল মিগুয়েল ফেরেরা বসুন্ধরা কিংসের অন্যতম স্টার প্লেয়ার, তাকে নেওয়ার কথা ভাবছে এবং বিভিন্ন সূত্র থেকে খবর আসছে যে মিগুয়েল বসুন্ধরার সঙ্গে আর থাকতে চাইছেন না, চুক্তি নবীকরণে কতটা উৎসাহী সেই নিয়েও সন্দেহ রয়েছে। স্বাভাবিকভাবে মিগুয়েলের ইন্টারেস্ট ইস্টবেঙ্গলে আসতে পারে, তার কারণ হচ্ছে যে অস্কার ব্রুজোন আছেন, মিগুয়েল বসুন্ধরা কিংসে তার আন্ডারে খেলেছে, অস্কারের অন্যতম প্রিয় ছাত্র বলা যেতে পারে। কিন্তু মিগুয়েলের কিন্তু এর আগেও একটা কেরিয়ার আছে তার নিজের দেশে, সেখানে কিন্তু সিরিয়া ফুটবল ব্রাজিলে টপ ডিভিশন লিগ খেলেছে, তারপরে ডিভিশনেরটাও খেলেছে, আবার টপ ডিভিশনে ফিরে গেছে, এই বিষয়গুলো রয়েছে। তো যাই হোক, একটা বিষয় মিগুয়েলের ব্যাপারে আমার সন্দেহ রয়েছে, যেটা আমার মনে হয় যে আমি কতটা ঠিক কতটা ভুল সেটা আমি জানি না, আরও বেশি যদি ওর খেলা দেখি তাহলে বুঝতে পারবো। মিগুয়েল যতটা ভালো অ্যাটাকার ততটা ভালো ও ইন্টারসেপ্টর কিনা, অর্থাৎ সোজা বাংলায় যতটা ভালো গোল করতে সিদ্ধহস্ত বা গোল করাতে সিদ্ধহস্ত, ততটা ও কি আক্রমণগুলো রুখে দিতে পারে, এইখানে একটা প্রশ্ন আমার রয়েছে। আমার মনে হয় মিগুয়েল গোল খুব ভালো করাতে পারে, খুব ভালো অ্যাটাক বল ডিস্ট্রিবিউশন করতে পারে, অ্যাটাকটাকে জেনারেট করতে পারে, নিজে তো গোল করে। এই বছর মিগুয়েলের স্ট্যাটিস্টিক্সটা হলো প্রায় 9টা ম্যাচে 6টা গোল করেছে, কিন্তু কতটা ভালো একজন শিল্ড হিসেবে কাজ করবে। আমাদের এই মুহূর্তে এমন একটা প্লেয়ার দরকার যে বক্স টু বক্স রান করবে, শুধুমাত্র আক্রমণে সাহায্য করবে তা নয়, নিচে নেমে এসে কিন্তু এতটা ভালো ডিফেন্স করবে বা ইন্টারসেপ্ট এতটা ভালো করবে যে বিপক্ষের আক্রমণটাও কিন্তু যাতে দানা বাঁধতে না পারে। জাস্ট লাইক একটা লিঙ্ক ম্যান, ডিফেন্সের সাথে আক্রমণ ভাগের একটা লিঙ্ক ম্যান মাঝে কিন্তু অবশ্যই দরকার একজন অ্যাটাকিং মিডফিল্ডারকে, কিন্তু এই প্লেয়ারটার বক্স টু বক্স রান কিন্তু গুরুত্বপূর্ণ হবে, যে খেলাটা সামহাও আমরা সাউল ক্রেসপোর থেকে পাচ্ছি না। এই পজিশনের একটা এই রকম রোলের একটা খেলোয়াড় দরকার। আমার খুব পছন্দ হচ্ছে জনি কাউকো, এই টাইপের একটা খেলোয়াড় দরকার যে রোলটা জনি কাউকো নেয়।
মানে নিজের বক্স থেকে বিপক্ষের বক্স পর্যন্ত যে একটা রান, যে ডিস্ট্রিবিউশন, নিজের বক্সের সামনে যে শিল্ড হয়ে একটা সিডিএম এর রোল নেওয়া, এই রকম একটা খেলোয়াড় হলে খুব ভালো হয় ইস্টবেঙ্গলে। মিগুয়েল কি সেই রোলটা নিতে পারবে সেটাই দেখার। এই বিষয়টা নিয়ে যখন চারিদিকে এত আলোচনা হচ্ছে, তখন আমার মনে হয় যে অস্কার ব্রুজোন যদি এরকম কোনো সিদ্ধান্ত নিয়ে থাকেন তাহলে হয়তো উনি ঠিক সিদ্ধান্তই নিয়েছেন। এই বিষয়ে আমার সঙ্গে আমার সহকর্মী গাঙ্গুলিদা তার কথা হচ্ছিল একটু আগে। আমি পুরো কথোপকথনটাকে আপনাদের সামনে এই ভিডিওতেই হাজির করছি।
সঞ্জীব দা, শোনা যাচ্ছে বসুন্ধরা কিংসের স্টার প্লেয়ার মিগুয়েল ফেরেইরা, যে কিনা বসুন্ধরা কিংসে অস্কার ব্রুজনের আন্ডারেও খেলেছে, বক্স টু বক্স মিডফিল্ডার, ভালো ডিস্ট্রিবিউশন আছে, ভালো লম্বা পাস বাড়াতে পারে। এই খেলোয়াড়টির উপর ইস্টবেঙ্গল ইন্টারেস্টেড হয়েছে এবং অস্কার কোচ বলেই হয়েছে, এটা বলা বাহুল্য। এর খেলা তো আপনি দেখেছেন, আমিও দেখেছি। এই প্লেয়ারটা সম্পর্কে আপনার অ্যাসেসমেন্ট কিরকম?
দেখো, তোমার প্রথমে যেটা বলবো, আমি খেলা দেখার কথা বলছো তুমি, আমি দেখেছি ঠিকই, কিন্তু অত ভালোভাবে দেখিনি। কিন্তু যতটুকু আমি দেখেছি তার বেসিসে তোমাকে বলতে পারি। আগে তোমাকে ভাবতে হবে, এই যে অস্কার ওকে সিলেক্ট করেছে, তাতে কি আমাদের টিমের পারপাস সলভ হবে?
হুম,
এটা যদি তুমি এই অ্যাঙ্গেল থেকে যদি ভাবি, হ্যাঁ হতে পারে। কীভাবে হতে পারে? ও কিন্তু আমি যতটুকু ওর খেলা দেখেছি, ও কিন্তু ওর মধ্যে কিন্তু ও বক্স টু বক্স প্লেয়ার হলো, যেহেতু ও ব্রাজিলিয়ান প্লেয়ার, ওর মধ্যে কিন্তু একটা সহজাত প্রতিভা আছে ক্রিয়েটিভিটি,
রাইট,
এবং সবচেয়ে বড় কথা বল ডিস্ট্রিবিউশন খুব ভালো। আরেকটা যেটা বড় কথা, যেটা আমি ওকে এইটুকু দেখেছি, বুঝে স্ন্যাচ করতে পারে বল, খুব ভালো স্ন্যাচার।
ঠিক, হুম
এই টাইপের প্লেয়ারই আমার মিডফিল্ডে দরকার, যে বক্স টু বক্স করে মিডফিল্ডটাকে ডমিনেট করতে পারে। He just like a dominator.
Hmm
Oscar এই জন্যই ওকে চয়েস করেছে যে ও আর তুমি যদি আমাদের প্রেজেন্ট ইস্টবেঙ্গল টিমে দেখো, আমরা কিন্তু ইস্টবেঙ্গল মিডফিল্ডে ডমিনেট করতে পারি না, যার জন্য কিন্তু আমাদের এফসি কাপের ম্যাচগুলোতে আমরা মিডফিল্ডে ডমিনেট করতে পারিনি কিন্তু বলেই আমরা ছিটকে গেছি।
হুম হুম
মিডফিল্ডই হচ্ছে কি ফুটবলে, এবং সেইটাই যতক্ষণ তুমি ডমিনেট করতে না পারবো, অপোনেন্ট টিম কিন্তু প্রেশারে পড়বে না।
হুম হুম হুম
ওই জন্যেই এই প্লেয়ারটাকে, <clears throat> দেখো ব্রাজিলিয়ান প্লেয়ার সবসময় আমার পছন্দ, আমি তোমাকে প্রথমেই বলে দিচ্ছি, যেহেতু ব্রাজিলিয়ান প্লেয়ার সেহেতু আমিও যদিও ওর খেলা সেভাবে আমি দেখিনি, কিন্তু যতটুকু দেখে যা মনে হয়েছিল ইম্প্যাক্ট ক্রিয়েট করতে পারবে কি না খেলার মধ্যে।
হুম হুম হুম, ঠিক
ফুটবল খেলতে গেলে তোকে বিদেশি প্লেয়ার বাছার ক্ষেত্রে দেখতে হবে ইম্প্যাক্ট ক্রিয়েট করতে পারবে কি না। ও কিন্তু করতে পারে ইম্প্যাক্ট ক্রিয়েট।
ঠিক। আচ্ছা বেশ, তাহলে যদি তাই হয়, আমাদের যে প্লেয়ার মোটামুটি থাকবে, মেসি বাউলির চুক্তি বর্ধিত হবে সেটা আমরা জানি, ডিয়ামেন্টিকসও থাকবে, সেটা প্রায় বলাই যেতে পারে। তো এই দুটি প্লেয়ার মোটামুটি আমাদের কনফার্ম প্লেয়ার বলাই যেতে পারে আগামী বছরের জন্য বা নতুন ফুটবল মরশুমের জন্য। তো এদের সাথে ওর পেয়ার আপটা কি করে হবে? মাঝে কি মাদি তালাল বা সেই রকম কোনো খেলোয়াড় দরকার, বা সে কিরকম খেলোয়াড় চাইছেন মিডফিল্ডে আরেকটা বিদেশি?
দেখো, আমি ডিফেন্সিভ কোয়ালিটি আছে কিনা আমি বলতে পারবো না, আমার সেটা আমি যা ঠিক
ওকে যদি আমি সেটা আমারও ডাউটফুল, সেটা আমিও ডাউটফুল,
আমিও ঠিক জানি না, ঠিক সেটা নিয়ে তো কমেন্ট করতে পারবো না।
সেটা আমিও ডাউটফুল।
তোমার ওকে পেয়ারিং করতে মাদি তালাল থেকে বেটার কোয়ালিটির অ্যাটাকিং মিডফিল্ডার খুঁজতে হবে। মাদি তাহলে যদি তুমি খেলাটা দেখো, প্লেয়ার খারাপ আমি বলবো না, প্লেয়ার খুব ভালো, পাঞ্জাবে যথেষ্ট ভালো খেলেছে, অস্ট্রেলিয়া কোনো লাভ নেই, কিন্তু ইম্প্যাক্ট কিন্তু ক্রিয়েট করতে পারেনি। ইম্প্যাক্ট ক্রিয়েট করার মতো প্লেয়ার হওয়া চাই। কেন বলছি তোমাকে আমি, প্লে মেকার যে হবে না, সে কিন্তু ওই অফ the ball খেলাটা খুব ভালো খেলা হওয়া চাই। জায়গা নেবে, বল নেবে, জায়গায় বল দেবে ফরওয়ার্ডকে বা উইংকে, জায়গা নেবে, সেখানেও বল পাবে, সেখান থেকে বল থ্রু করবে। এই জিনিসগুলো একটা প্লেয়ার মেকারের মধ্যে থাকা চাই, যে তার পেরিফেরিয়াল ভিশন আউটস্ট্যান্ডিং হওয়া চাই। ইয়ে হতে গেলে তোমার কি বলে প্লে মেকার হতে, বল প্লেয়ার হতে গেলে কিন্তু তোমার পেরিফেরিয়াল ভিশন খুব স্ট্রং হতে হবে, যে পুরো মাঠটাকে দেখতে পাবে। একটা জিনিস দেখবে তুমি, একটা জিনিস দেখবে যে যারা ধরো ফুটবলে ক্যাপ্টেন ম্যাক্সিমাম ডিফেন্সের প্লেয়ার হয়, দেখবে স্টপার ম্যাক্সিমাম ক্যাপ্টেন হয় ফুটবলে। কেন হয়? ওরা পুরো মাঠটাকে দেখতে পায়, যেহেতু পিছন দিকে খেলে, ওই জন্য দেখবে স্টপারে ক্যাপ্টেন হওয়ার রেকর্ড সবচেয়ে বেশি। আমি এই মিডফিল্ডার বা স্ট্রাইকার হয় না সে কথা আমি বলছি না, হয়, কিন্তু তুমি যদি স্ট্যাটিস্টিক ঘেটে দেখবে, দেখবে স্টপার বা গোলকিপার ম্যাক্সিমাম ক্যাপ্টেন হয়, বিশেষ করে স্টপারের প্লেয়ার, যেহেতু পুরো মাঠটা দেখতে হবে, ওরকম পেরিফেরাল ভিশন ভালো হওয়ার কোয়ালিটি মাদি তালের থেকে 100% বেটার হওয়া চাই এবং ক্লাস থাকা চাই। Debamoy, আমি একটা জিনিসই বলবো, বিদেশি প্লেয়ারের ক্ষেত্রে কিন্তু কম্প্রোমাইজ, মানে হেক্টর উৎসে টাইপের যেন না হয়, কম্প্রোমাইজেশন যেন না হয়, কম্প্রোমাইজ করা চলবে না। অস্কার যদি ধরো এক্স কে সিলেক্ট করে, এক্স কে প্রথমে টার্গেট করতে হবে এক্স কেই, এবার যদি অ্যাভেলেবল না হয়, না হতে পারে, সেটা হতে পারে অ্যাভেলেবল হয়তো পাওয়া যাচ্ছে না, কিন্তু কোয়ালিটি যেন এক্স এর মতো হওয়া চাই। আমি যেন ওয়াই কিন্তু যে ও সেই যেন আবার ডাব্লু বা পি হয়ে না যায়, ডিফারেন্স অনেকটা দূরে চলে গেল, সেরকম যেন না হয়।
একদম
কোয়ালিটিতে কোনো ফারাক থাকা চলবে না, আর ক্লাস থাকা যায়।
হুম হুম। তো আমি একটা ব্যাপার একটু আলোচনা করতে চাইছি, যেটা হচ্ছে দেখুন, আমি ধরলাম মিগুয়েলের মতো একটা খেলোয়াড় বা মিগুয়েল ইস্ট বেঙ্গলে এলো, তার সঙ্গে একটা বক্স টু বক্স রান করার একটা লিঙ্ক ম্যান হিসেবে মিগুয়েল এলো, তো এর সঙ্গে কি কম্বিনেশনটা কিরকম হওয়া উচিত? যে এর সঙ্গে কি মেসি বাউলি মতো একটা সেন্টার ফরওয়ার্ড এবং একটা ডেভিডের মতো প্লেয়ার, নাকি এর মানে মাদি তালালের মতো একটা প্লেয়ারকে মাঝে দাঁড় করাতেই হবে?
দেখো ক্রিয়েট, দেখো বেশি বাউলি ফরওয়ার্ডের প্লেয়ার, ও তো অ্যাটাকিং মিডফিল্ডার না।
হুম।
তোমাকে অ্যাটাকিং মিডফিল্ডার ইয়ে করতে হবে। ধরো কোনো ম্যাচে তোমাকে এই জন্যই করতে হবে Debamoy, যে তুমি তো খেলাটাকে খেলবে কোনো না কোনো ম্যাচে তো মেসি বাউলি খেলবে না, সে ক্রিয়েটিভিটিটা কে দেখাবে?
পুট করতেই হবে। হুম হুম
মেসি বাউলির মধ্যে ক্রিয়েটিভিটি আছে, খুব ভালো, যত ভালো উইঙ্গে খেলতে পারে তত মিডল দিয়ে খেলতে পারে, বল হোল্ড করতে পারে।
হুম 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 হুম
ওর হোল্ডিং যে ক্রিয়েটিভিটি একটা মিগুয়েলে, যদি মিগুয়েল আসে, ধরো কত তর্কের খাতিরে ধরে নি, যদি মিগুয়েল সিলেক্ট হচ্ছে, ইস্ট বেঙ্গলে খেলতে আসছে, ওর পাশে কিন্তু একটা টপ ক্লাস তোমার অ্যাটাকিং মিডফিল্ডার হওয়া যায়।
হুম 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 হুম। তাহলে ব্যাপারটা এরকম দাঁড়ালো, আমি বুঝতে পারলাম। ধরুন আমাদের বিদেশি সেন্টার ফরওয়ার্ড হিসেবে মেসি বাউলি রইলো ফার্স্ট চয়েস, মাঝে একটা অ্যাটাকিং মিডফিল্ডার রইলো right like Madih Talal, box to box রানের জন্য রইলো মিগুয়েল বা মিগুয়েলের মতো কেউ, এবং একটা বড় চেহারার সেন্টার ব্যাক রইলো জাস্ট লাইক স্টিফেন এজে বা মুর্তদা ফল, এই টাইপের, যে আনোয়ার আলীকে ভালো সাপোর্ট দিতে পারবে।
তুমি হ্যাঁ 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 এক্স্যাক্টলি, এবং টাফ ডিফেন্ডার হওয়া যায়,
হুম। এবং টাফ ডিফেন্ডার হওয়া চাই। হ্যাঁ, এই
টাফ ডিফেন্ডার হওয়া যায়। আরেকটা জিনিস, ডিস্ট্রিবিউশন, কাভারিং এবং ট্যাকলিং ভালো হওয়া যায়, হেডিং।
একদম একদম। তো এইটাই আমরা বুঝতে চাইছিলাম। যাই হোক, দল বদলের মরশুম শুরু হয়েছে, আমি দর্শকদের কখনো এটা বলবো না, তবে একটা নড়াচড়া তো শুরু হয়েছে, এটা একটা welcome development. যতদূর মনে হচ্ছে ইস্ট বেঙ্গল একটা ইন্টারেস্ট নিচ্ছে অস্কারের মাধ্যমে। এবার দেখতে হবে মিগুয়েলের চুক্তি কি আছে না আছে, সেগুলো তো পরে হবে। তবে আমার মনে হয় আশা করা যায় যে ইস্ট বেঙ্গল এবারে সঠিক রাস্তায় দল গঠন করবে, কারণ কি অস্কারকে এই বিষয়ে ভরসা করা যেতে পারে। ঠিক আছে গাঙ্গুলিদা।
দেখো অস্কারকে এই বিষয়ে ভরসা করা যেতে পারে, অস্কারের দিক থেকে তো ঠিক আছে, কিন্তু অস্কার যে জিনিস, যে ধরো অস্কার XYZ কে চাইলো, ওকে কিন্তু সেই ইয়েটা তোমার সেই জিনিসটা তোমার দিতে হবে,
হুম দিতে হবে, দিতে হবে, দিতে হবে, একদম ঠিক।
ওখানে কিন্তু কম্প্রোমাইজ চলবে না,
ওখানে কম্প্রোমাইজ চলবে না, একদম ঠিক,
একদমই চলবে না। তাহলে কিন্তু তুমি, তাহলে কি হবে, অস্কার কিন্তু রেজাল্ট খারাপ হলে কিন্তু দোষ কোচেরই হয়, কোচকেই লোকে বলে, মিডিয়া লেখে কোচের এগেনস্টে, সেটা যেন না হয়।
ঠিক, একদম।
আমরা যেমন এবছরের টিমটা যদি দেখো, আমাদের টিম কিন্তু ফুল প্রুফ ছিল না। তুমি যদি ঠান্ডা মাথায় চিন্তা করো, ফুল প্রুফ টিম ছিল না। যদি ফুল প্রুফ টিম ছাড়তো এত কেন, আমাদের রাইট ব্যাক লেফট ব্যাকের সমস্যা ছিল, মিডফিল্ডের সমস্যা ছিল, ওরকম একটা প্লেয়ার ছিল না, তারপর তোর স্ট্রাইকিংয়ের সমস্যা ছিল।
হুম হুম হুম
আমরা ক্লেটনকে ফালতু রেখেছিলাম, কোনো যুক্তি ছিল না রাখার।
হুম
ভালো টিম করতে গেলে আগে দেখতে হবে যে যে জায়গাটায় আমরা ডিফারেন্স এখানে রয়ে গেছে সেগুলোকে আগে কীভাবে মেরামত এবং ভ্যাকেন্ট ইয়েটাকে জায়গাটাকে ভরাট করা যাবে, তারপর কিন্তু একটা ভালো টিম হবে, নইলে কিন্তু হয় না Debamoy।
হুম, ঠিক, একদম, একদম ঠিক। Okay, thank you, thank you.